আজাদ ভাই এক আজব গাড়ির মধ্যে বসা, এই গাড়ির সিট দিয়ে নাকি বাতাস বের হয়, আসলে বেরিতেছে।
জি ভাই, হ্যাঁ বের হচ্ছে, সিট দিয়ে বাতাস বের,
একটু দেখেন, এই গাড়ির সিটের ভিতর থেকে বাতাস বেরোয়, কারণ এই সিটের ভিতর আছে অসংখ্য ছোট ছোট ফুটা, আর এই ফুটার ভিতর থেকেই আপনার বের হইতেছে ঠান্ডা বাতাস। মানে আপনার গরম যতই পড়ুক এই গাড়ির ভিতরে বসলে পুরা পিঠ একদম ঠান্ডা হয়ে যাবে।
কিন্তু পিঠ গামবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরো কিছু ফিচার্স আছে দেখেন, এই যে এসির যে ভেন্টটা আছে দেখেন, এটা কিন্তু আপনার auto auto move হইতেছে।
auto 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 হচ্ছে,
আপনার তাকায় দেখেন, এটা কিন্তু আপনার অটো ডানে থেকে বামে, বাম থেকে ডানে যে ঘুরতেছে, দেখছেন? মানে এই গাড়িটাতে এমন এমন সব ফিচার্স আছে যেটা আপনি সব গাড়িতে পাবেন না। মানে এসি ভেন্ট কিন্তু আপনার আমরা ম্যানুয়ালি ঘুরাই, বাট এটা আপনার নিজে নিজে অটো ঘুরে চারপাশে। আরো আছে, এই যে স্টিয়ারিংটা ভালো করে খেয়াল করে দেখেন আজাদ ভাই, ওই দেখেন, ওই যে স্টিয়ারিং নিচের দিকে যাইতেছে, দেখছেন?
অটো।
আবার চাইলে আপনি এটার উপরের দিকে আনতে পারবেন, উঁচা নিচে হয় না, উপরে নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে
মানে এটা কিন্তু এই দেখেন, এই যে এই যে আ হা হা হা, মানে আপনার মনের যত মানে চাহিদা আছে সবকিছুই আপনাকে এই গাড়ি দিয়ে দিবে। গাড়ির ড্যাশবোর্ডটা, মিটারটা দেখেন না, অস্থির। ভাইয়া এটা কি ক্রাউন গাড়ি নাকি?
জি, হ্যাঁ ক্রাউন, হ্যাঁ ক্রাউন, হ্যাঁ
আমি শুনছি এগুলো নাকি আগে ওই যে মানে রাজা রানীরা চালাইতো শুধু। এত এত ফিচার্স, এত সুন্দর গাড়ি। আজকে আমরা মাত্র উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় দিব সতেরোর মডেলের আনরেজিস্টার্ড নতুন এক্সিও গাড়ি নাকি? এই যে দেখেন গাড়িটা, এটা মডেল হচ্ছে টু থাউজেন্ড সেভেন্টিন, এটা আনরেজিস্টার্ড ইউনিট, এটা পাবেন উনিশ লাখ পঞ্চাশে, মানে ইউজড গাড়ির প্রাইসেই ব্র্যান্ড নিউ গাড়ি।
জি জি জি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া? জি ভালো আছেন ভাইয়া।
ওকে সো আজাদ ভাই, তাহলে আমরা কি ক্রাউনটাকে দেখাবো নাকি এক্সিও?
জি আসসালামু আলাইকুম ভাই। জি ক্রাউন, হ্যাঁ ক্রাউনটাই দেখাই, দেখেন, হ্যাঁ ক্রাউন
আমরা আছি মেট্রো কার্স টুতে, মেট্রো কার্স টুতে আমরা এই মুহূর্তে লাইভ করছি এবং মেট্রো কার্স টু এর ঠিকানাটা আজাদ ভাই একটু শুরুতেই বলে দেন।
মেট্রো কার্স টু হলে গিয়া তেজগাঁও লিং রোড, হ্যাঁ নিকেতন তিন নম্বর রোডে ঢুকতেই আপনার ডান পাশে metro cars two.
আর আজকে প্রচুর কাস্টমার আজাদ ভাই শোরুমে। Easy location হচ্ছে আপনার তেজগাঁ লিং রোডে এসে পাম্প আছে একটা মেইন রোডে, তারপরে এই যে এখানে একটা হাতিলের শোরুম আছে দেখেন, এই যে হাতিল, ঠিক তার পাশেই মেট্রো কার্স ওয়ান, আর এই পাশে আছে আপনার ওকে।
আর এই যে লোকেশন হলে লিং রোডে পাম্পের ঠিক উল্টা পাশে, হ্যাঁ হাতিল, হ্যাঁ হাতিল ফার্নিচার, তার আমার এই পিছনেই ঠিক আরং আঁকা বাঁকা বিল্ডিং, আঁকা বাঁকা বিল্ডিং।
সো আমরা ক্রাউনটা পরে দেখাইতেছি, যেটা আপনার রাজকীয় গাড়ি। তার আগে সস্তায় একটা নতুন এক্সিও গাড়ি ঠিকানা দিই আপনাদেরকে। এটা তো একদম আনরেজিস্টার্ড ভাইয়া,
এটা রিকন্ডিশন গাড়ি ভাই, আন্ডার স্টার উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনার এক জিও গাড়ি।
এটা মডেল হচ্ছে দুই হাজার সতেরো, বাট এটা কিন্তু এখনো রেজিস্ট্রেশন হয় নাই, রিকন্ডিশন ইউনিট।
এটা চাবিটা নাও, রিকন্ডিশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি কেউ নতুন এক্সিও একদম কমে কিনতে চান তাহলে এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা চাবিটা কই এক জিওটার?
আমি একটু দেখাই দেই, এটা হচ্ছে আপনার হাইব্রিড ইউনিট, দুই হাজার সতেরোর হাইব্রিড ইউনিট, আনরেজিস্টার্ড ইউনিট।
জি
এটা থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, যার কারণে দুই একটা স্ক্র্যাচ আছে গাড়িতে, বাট আপনি তিন চার হাজার টাকা খরচ করে যদি এই স্ক্র্যাচটা টাচ আপ করে নেন তাহলে আপনি কমে পেয়ে গেলেন একটা নতুন গাড়ি।
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় দুই হাজার সতেরোর আনরেজিস্টার্ড এক্সিও, ব্যাটারি হেলথ হেলথ সবকিছু ভালো আছে।
জি অবশ্যই চেক করে নিবে ভাই।
ওকে, এরপরে আমরা আসেন এই যে এই গাড়িটা দেখি, এটা হচ্ছে ক্রাউন।
ক্রাউন, জি হ্যাঁ,
এই গাড়িটা ভাই এত সুন্দর এবং এটার ভিতরের ফিচার্স গুলা এত সুন্দর, মানে আপনি এই যে লোগোটা দেখেন, ক্রাউন মানেই কিন্তু হচ্ছে রানী। এই যে দেখেন হেডলাইট ওয়াশার আছে নিচে এবং এখানে এলইডি আছে।
রেজিস্ট্রেশন একুশ, প্রাইস কত?
রেজিস্ট্রেশন একুশ সালে আজাদ ভাই, এটা মডেল হচ্ছে দুই হাজার ষোলো আর রেজিস্ট্রেশন একুশ।
ষোলো মডেলের গাড়ি, একুশে রেজিস্ট্রেশন।
একটু ভিতরে আসেন আজাদ ভাই, এই যে দেখেন এই যে উডেন গুলো, এগুলি কেমন একটু মানে রাজকীয় রাজকীয় ব্যাপার না?
হ্যাঁ ভাই, উডেনটা
অন্য কোনো গাড়িতে কিন্তু আপনার এই যে এই উডেন গুলো এমন থাকে না। একটু দেখেন এটার যে টেক্সচার এবং এটার যে ভিতরের সৌন্দর্য, এটা আপনি সব গাড়িতে পাবেন না।
না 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 সেটাই। হ্যাঁ
এবং কার্টেন আছে মনে হয় এটাতে, হ্যাঁ, এবং কার্টেন আছে পিছনে, যেটা নাকি অটো আপনার উঠে নামে। আমরা একটু কার্টেনটা আজাদ ভাই দেখাই দিই, একটু দেখাই দেন না, একটু দেখাই দেন।
হ্যাঁ অবশ্যই।
ওই যে পিছনে যে কার্টেনটা দেখতেছেন,
হ্যাঁ সিট দেখেন, এই যে
কোনটা কোনটা ভাই দেখি সরেন তো।
এই যে সিট
আচ্ছা আচ্ছা, এই এই সিটটা আপনার অটো ভিতর থেকে এই রে এই যে কাম সারছে, দেখেন সিট কিন্তু ভিতরে ঢুকে যেতেছে। দারুণ না বিষয়টা? এখানে চাপ দেন, ভিতর থেকে আবার এটা অটোমেটিক্যালি বের হবে। আজকে আপনাদের জন্য কিন্তু অনেকগুলা গাড়ি থাকবে লাইভে, শেষ পর্যন্ত থাকেন। ক্রাউন গাড়িটা আমার কাছে যেটা দেখে মনে হইতেছে যে এটা একদম রিকন্ডিশন, এত ফ্রেশ।
ভাই, ওই দেখেন সাইড দিয়েও প্যানেল আছে।
হ্যাঁ, এটা উঠতেছে নামতেছে। আরেকটা জিনিস দেখেন, এইখানে হচ্ছে কন্ট্রোলার, আপনি পিছনে যারা বসবে এখান থেকেই কিন্তু আপনার সবকিছু কন্ট্রোল করতে পারবে।
হ্যাঁ চাইলে ওখানে বসে বসেই করতে পারবে।
ভাইয়া এই যে এইখানে একটা কার্টেন আছে না, এটাও কিন্তু অটো, এটার একটা সুইচ আছে কোন জায়গায় দেখেন তো খুঁজে পান কিনা।
জি
এই যে পাইছি, এদিকে দেখেন, এটা কিন্তু আপনার এই যে এখান থেকে চাপ দিলে অটো যে ভিতরে ঢুকে যেতেছে, দেখছেন ওই যে গেছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার চাপ দিবেন, এটা কিন্তু আপনার উপরে চলে আসবে। মানে যে কার্টেনটা আছে পিছনের, এটাও কিন্তু আপনি সুইচ দিয়ে খুলতে এবং নামাইতে পারবেন। এবং প্রত্যেকটা ডোরের পাশেও কিন্তু আপনার প্রাইভেসি কার্টেন আছে। গাড়ির মডেল হচ্ছে ষোলো আর রেজিস্ট্রেশন দুই হাজার একুশ এবং অনেক সুন্দর একটা গাড়ি ক্রাউন।
রেজিস্ট্রেশন একুশ একুশ
যারা ক্রাউন কিনতে চাচ্ছেন আজাদ ভাই শোরুমে এই গাড়িটা দেখতে পারবেন। আর এখানে পিছনের ডোরের পাশেও কিন্তু আপনার সেই উডেনটা আছে, যেটা আমার কাছে খুবই ভালো লাগে পার্সোনালি। এবং এটা কিন্তু ময়লা হয় না, জাস্ট একটু, হ্যাঁ চারটা সিটি আপনার পাওয়ার।
হ্যাঁ
ওকে, কালারটা হচ্ছে আপনার royal blue maybe, অনেক সুন্দর কালার।
royal blue,
গাড়িটা এসে সরাসরি দেখেন পছন্দ হবে। আর আমরা কিন্তু মেট্রো কার্সে যখনই আসি একসাথে কিন্তু একই লেভেল তিরিশ পঁয়ত্রিশটা গাড়ি দেখাই। আজকে চেষ্টা করবো শর্ট টাইমের মধ্যে যে কটা দেখানো যায়। ষোলোর মডেলের ক্রাউন, রেজিস্ট্রেশন একুশ। আজাদ ভাই এটা কত টাকার দাম চাচ্ছেন?
পঞ্চাশের নিচে।
পঞ্চাশের নিচে।
হ্যাঁ পঞ্চাশের নিচে।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে চলে আসবেন মেট্রো কার্স টুতে।
হ্যাঁ
আর এটার প্রাইস হচ্ছে আপনার পঞ্চাশের নিচে, কিন্তু এক্সাক্ট প্রাইসটা কত ভাইয়া?
উনপঞ্চাশ পঞ্চাশ
উনপঞ্চাশ পঞ্চাশ, ফর্টি নাইন ফিফটি, উনপঞ্চাশ পর্যন্ত করা যাবে।
ফাইনালি উনপঞ্চাশ। জি ভাই,
ওকে, গাড়িতে কিন্তু কোনো রকম স্ক্র্যাচ দেখতে পাচ্ছি না, একদম ফ্রেশ একটা ইউনিট। উনপঞ্চাশ পঞ্চাশ হলে নিতে পারবেন। আচ্ছা ভাই, এরপরে কি বাইরে আছে কিছু?
এই যে এটা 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 একটু খোলা দেখাবেন?
এটা তো দেখাই দিলাম, মডেল হচ্ছে সতেরো আনরেজিস্টার্ড হাইব্রিড ইউনিট, আর এটা আনরেজিস্টার্ড।
দেখাই দিছেন
এটা আপনি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবেন। ছোটোখাটো কিছু স্ক্র্যাচ আছে যেটা টাচ আপ করলেই চলে যাবে, বাট এমনিতে গাড়ি কিন্তু একদম নতুন। দেখাই দিচ্ছি, দাঁড়ান, এই দেখেন,
এখন আবার তো হুম
দেখেন আনরেজিস্টার্ড গাড়ি উনিশ লাখ পঞ্চাশে, এক্সিও দুই হাজার সতেরো মডেল, দেখছেন তো আজাদ ভাই ভিতরে মোটামুটি।
এই যে আরেকটা এক্সিও আছে ভাই, এটা তেলের গাড়ি। হ্যাঁ দুই হাজার ষোলো মডেলের গাড়ি, একুশ লক্ষ টাকা তেলের।
আচ্ছা, ষোলোর গাড়ি, তেলের গাড়ি, একুশ লাখ, নিউ শেপ।
জি
পঁয়তাল্লিশ সিরিয়াল, এটা রেজিস্ট্রেশন বোধহয় একুশে। মডেল কত?
একুশে রেজিস্ট্রেশন, ষোলো।
ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন করা গাড়ি। এটার দাম হচ্ছে আপনার একুশ লক্ষ টাকা।
জি,
আর এটা হচ্ছে নন হাইব্রিড ইউনিট, মানে তেলের গাড়ি, পঁয়তাল্লিশ সিরিয়াল তেলের গাড়ি, কালার ব্ল্যাক।
তেলের গাড়ি যারা চাচ্ছেন
সিসি বলেন, ক্রাউনের সিসি ভাইয়া আমার মনে হয় চব্বিশশো নাকি, দেখেন তো দুই হাজার।
দুই হাজার, না না দুই হাজার।
ওকে, ক্রাউনটা হচ্ছে দুই হাজার সিসি, এক্সিওটা হচ্ছে আপনার পনেরোশো সিসি।
জি, এই যে আপনার ইয়ে ক্লুজার আছে, হ্যাঁ
আর ভিতরে কি আছে চলেন, ক্লুগার। ক্লুগার কত মডেল এটা?
এটা হলো গিয়ে টু এটা হলো গিয়ে তিনের, জি
চারের নাকি তিনের? তিন। দুই হাজার তিনের আপনার ক্লুগার গাড়ি আছে একটা। আপনারা যারা টয়োটা ক্লুগার খুঁজতেছেন এটা দেখতে পারেন, সানরুফ সহ এবং সিট পাওয়ার সহ। সিট পাওয়ার আছে, সাথে আপনার সানরুফও আছে। একটা চমৎকার জিপ। এবং এইটার উডেনটা আবার একটু আলাদা দেখেন, এই উডেনটা মনে হয় আপনি ক্লুগার গাড়িতে এর আগে দেখেন নাই। মার্বেল উডেন যেটা আমরা দেখছি এর আগে কালো, সাইডের পেটগুলো হচ্ছে বিস্কিট কালার। ক্লুগারের প্রাইস কত আছে ভাই?
এটা হলো গিয়ে চোদ্দ লাখ টাকা, চোদ্দ লক্ষ।
কত? চোদ্দ লক্ষ টাকা।
জি জি,
এই জিপ গাড়িটার দাম হচ্ছে চোদ্দ লক্ষ টাকা। আচ্ছা, একটা সস্তা গাড়ি আছে পিছনে, বারোর বাইক, ব্লুবার্ড সিলফি, কত মডেল?
শিল্পী, হ্যাঁ শিল্পীটা দেখে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলে গিয়ে ব্লুবার্ড সিলফি হলে গিয়ে আপনার এটা দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি।
চোদ্দোর ব্লুবার্ড পাল কালার এবং ভিতরেও পাল।
জি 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 জি, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ভিতরে লেদার সিট,
চোদ্দোর ব্লুবার্ড সিলফি আমার মনে হয় অনেকেই দেখেন নাই। হ্যাঁ, এবং এটার প্রাইসটাও কিন্তু অনেক কম আছে। এই সাইডের এই প্যাডটা হচ্ছে আপনার লেদার, এটা ফুল লেদার সিট, আর এই লেদার আপনার প্যাড, দেন এটাও লেদার, তারপরে আপনার সিটগুলোও লেদার।
পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই। হ্যাঁ ভাই,
এটা মডেল হচ্ছে আপনার দুই হাজার চোদ্দ।
এটা হলে গিয়ে এগারো মডেলের,
ভাইয়া রেজিস্ট্রেশনও বোধ হয় চোদ্দ না এই গাড়িটা?
রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতে,
আজাদ ভাই এটা কি চোদ্দ? রেজিস্ট্রেশনও চোদ্দ না?
সিক্সটি এইট। জি ভাই এটা হ্যাঁ
মডেল রেজিস্ট্রেশন দুইটাই চোদ্দ।
চোদ্দো, জি জি।
আচ্ছা, এটার সিসি কত?
এটা সিসি হলে গিয়ে আপনার ষোলোশো, প্রাইস হলে গিয়ে আপনার পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ষোলোশো। প্রাইস সাড়ে পনেরো লক্ষ টাকায় চোদ্দ মডেলের ব্লুবার্ড সিলফি।
জি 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 জি।
আচ্ছা, এরপরে কি দেখাবেন আমাকে?
এরপরে হলে গিয়ে প্রাডো, এই যে প্রাডো অটো, হ্যাঁ এটা হলে গিয়ে দুই হাজার চোদ্দো মডেলের গাড়ি, সরি এগারো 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 মডেলের গাড়ি, এক এগারো মডেলের গাড়ি, আঠারো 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 করা, পাওদানি অটো ভাইয়া, আঠারো আঠারো, হ্যাঁ
ল্যান্ড ক্রুজার প্রাডো, কত মডেল? চোদ্দোর ল্যান্ড ক্রুজার প্রাডো এগারো, বাট ফেসলিফট কিন্তু আঠারো নাকি? মডেল এগারো, বাট ফেসলিফটটা হচ্ছে আপনার সতেরো আঠারোর মতো। রিমগুলোও কিন্তু আঠারোর। গাড়ির মডেল হচ্ছে চোদ্দ, সেভেন সিট, তেলের গাড়ি, সানরুফ সহ।
চোদ্দো, জি
এটা পার্ল হোয়াইট কালার, আমি একটু এই পাশ থেকে দেখাই দিচ্ছি।
পাল হোয়াইট,
Driving seat and passenger seat দুইটাই পাওয়ার। এটার প্রাইস কত হবে ভাই?
এটা হলে গিয়া সিক্সটি এইট, আটষট্টি লক্ষ টাকা, জি
আটষট্টি লক্ষ টাকা। আপনি আটষট্টি লক্ষ টাকার প্রাডো কিনবেন, বাট এটা দেখলে যে কেউ ভাববে যে এটা হয়তো এক কোটি টাকার উপরে, কারণ এটার ফেস লিফটটা কিন্তু আঠারো মডেলের।
কোটি টাকার উপরে, কোটি টাকার উপরে, জি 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 কোটি টাকার উপরে।
আচ্ছা, ওই সস্তা কম দামি গাড়িটা কই আজাদ ভাই?
সস্তা কম দামি আছে ভাইয়া, এটা দেখাচ্ছি আমি আপনাকে।
সিএইচআর কত মডেল?
সিএইচআর হলে গিয়ে আপনার এটা হলে গিয়ে দুই হাজার আঠারো মডেলের গাড়ি, আঠারো মডেলের গাড়ি, হ্যাঁ জিএলএডি, একুশে রেজিস্ট্রেশন করা,
আঠারো জিএলইডি। আচ্ছা, আঠারোর জিএলইডি আপনার সিএইচআর, কালারটা হচ্ছে রেড ওয়াইন।
জি।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলে গিয়ে আপনার আঠাশ লক্ষ টাকা, জি আঠাশ লক্ষ টাকা,
আঠাইশ। আঠাইশ লক্ষ টাকায় আপনি আঠারো মডেল সিএইচআর।
জি জি।
আচ্ছা, তারপরে
তারপর আছে এলিয়ন ভাই, আচ্ছা দেখাই দিতে দেখায় দেই, এলিয়নটা হলে গিয়ে দুই হাজার এগারো মডেলের গাড়ি, বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এগারো মডেলের গাড়ি, হ্যাঁ বিশ লক্ষ পঞ্চাশ।
বিশ লাখ পঞ্চাশ, এগারো মডেল। আচ্ছা, এরপরে আনরেজিস্টার্ড একটা একোয়া আছে,
আন্ডার স্টার একোয়া, এইটার ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, হ্যাঁ জি জি।
ইয়েলো কালার, অনলি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটাতে ইমার্জেন্সি ব্রেক আর প্রজেকশন লাইট আছে। আচ্ছা, একটু এই পাশে যাই, একটা গাড়ি আছে ও এটা অ্যাডভান্স নিয়ে নিছে।
এখনো ইয়ে হয়নি, ফাইনাল হয়নি, তবে দেখায় দিতে পারেন। এটা এটা বারো এসের মানে একজনের সাথে কথা সস্তায়।
আচ্ছা, একেবারে সস্তা একটা জিপ সানরুফ সহ।
হ্যাঁ হ্যাঁ
এটা কথাবার্তা চলতেছে বা এখনো ফুল ফাইনাল হয় নাই।
হ্যাঁ হ্যাঁ বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
কল দিয়েন, বারো লাখ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে এই গাড়িটার দাম। এটা হচ্ছে আপনার বেগ দুই হাজার বারো মডেল, বারো সতেরো মডেল।
বারো মডেলের, না সতেরো মডেলের, সতেরো মডেলের ব্যাগ। হ্যাঁ, তারপরে হলে গিয়ে আপনার আছে হলে গিয়ে আপনার এই যে চার্জিং সিস্টেম আউটল্যান্ডার, একবার চার্জ দিলে হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এরপরে পিছনে আর কি কি আছে যেটা নাকি আপনার প্লাগ ইন হাইব্রিড। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফোর হুইল ড্রাইভ সহ, সাথে এটা একবার চার্জ দিলে প্রায় চল্লিশ কিলোমিটার চলবে। পাল হোয়াইট কালারের গাড়ি, মিৎসুবিশি আউটল্যান্ডার।
আউটল্যান্ডার। হ্যাঁ, এটা প্রাইস হলে গিয়ে আপনার চব্বিশ লক্ষ টাকা।
এটার প্রাইস কত যেন? চব্বিশ লক্ষ টাকা। প্রিমিও আছে একটা কম দামে,
প্রিমিও ভাই, এটা একদম মানে ইউজারের গাড়ি ভাই, এটা ওনারা ইউজ করে, পার্সোনাল ইউজ করে। চব্বিশ লক্ষ টাকা একদম। এটা চোদ্দ মডেলের গাড়ি, কাস্টমার অলরেডি দেখতেছে, এটা হয়তো লাইভও বিক্রি হয়ে যেতে পারে, ঠিক আছে।
চোদ্দ মডেল। আচ্ছা আচ্ছা, এটা কাস্টমার দেখতেছে, দেখো চোদ্দোর মডেল চব্বিশ লাখ।
এটা আপনার চোদ্দ মডেলের গাড়ি আপনার চব্বিশ লক্ষ টাকা। হ্যাঁ, তারপরে হলে গিয়ে আপনার আচ্ছা কাস্টমার দেখতেছে আসলে ভাই আলহামদুলিল্লাহ, প্রাডো তিনের মডেলের প্রাডো, তিন দুই হাজার তিন মডেলের প্রাডো
ওকে, এরপরে আসেন, পিছনে আসেন, এদিকে কাস্টমার দেখতেছে, আমরা অন্যদিকে দেখি। আমরা প্রাডো দেখাই একটু কমের মধ্যে। মডেল কত? আচ্ছা, তিনের ল্যান্ড ক্রুজার প্রাডো একটু কম প্রাইসে, চব্বিশ লাখ পঞ্চাশ।
চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর পাজারো বি নাইনটি থ্রি, এটা হলো দুই হাজার দশ মডেলের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন করা, আপনার বিশে শেপ ই করা, হ্যাঁ
আচ্ছা, ভিতরের অবস্থাটা দেখেন, পেট টেট সবকিছু কাস্টমাইজ করা, এটার মধ্যে সানরুফও আছে।
পঞ্চান্ন লক্ষ টাকা ভাই।
এটা হচ্ছে আপনার V V ninety three.
হুম, B ninety three, জি,
ওকে, এটার সামনের লুকটা একটু দেখেন, প্রজেকশন সহ বেশ বড় সড়ো একটা জিপ। প্রাইস কত দিচ্ছেন এটা?
এটা হলে গিয়ে পঞ্চান্ন লক্ষ টাকা, চুয়ান্ন লক্ষ টাকা হলে গিয়ে এটা দিয়ে দিব, চুয়ান্ন লক্ষ টাকা।
চুয়ান্ন লক্ষ হলে দিয়ে দিবেন। আচ্ছা, নোয়া দেখাবেন?
হ্যাঁ, এই যে ইয়ে আছে, এই যে এক্সনো আছে দুই হাজার বারো মডেলের গাড়ি ভাই, এটা তেইশ লক্ষ পঞ্চাশ হাজার, এসআই পঞ্চাশ হাজার, আঠারো আঠারোতে রেজিস্ট্রেশন করা
এই পাশে একটা এক্স নোয়া আছে, বারোর, হুম বারোর মডেল, তেইশ তেইশ লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এত পরিমাণ গাড়ি আজাদ ভাই শোরুমে আছে যে আমি একদিক থেকে শুরু করলে হয়তো আরেক দিক শেষ করতে পারবো না।
কাস্টমার আলহামদুলিল্লাহ। এই যে পাজারো আরেকটা আছে আঠারো লাখ টাকা, দুই হাজার দুইয়ের মডেলের গাড়ি।
পাজেরো এটা কত দাম? আঠারো লাখ টাকায় পাজেরো। ওকে,
আবার হ্যারিয়ার ভাই, advance premium, J B L three sixty camera, seat memory, মডেল হলে গিয়ে দুই হাজার, এটা হলে গিয়ে আপনার পনেরো মডেলের গাড়ি, অ্যাডভান্স উনপঞ্চাশ লক্ষ টাকা, এটা উনপঞ্চাশ লক্ষ টাকা।
advance premium model কত? পনেরো মডেলের অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ার, উনপঞ্চাশ লক্ষ। আচ্ছা, এরপরে আসেন আমরা একটু এইদিকে যাই।
আরো ভাই দুইটা জোড়াই দেখাই আপনাকে একটু। আসলে এত গাড়ি আপনি হাসান ভাই আমার এখানে আসলে আপনি খুবই ই করেন, ঠিক আছে। এই যে গাড়িটা ভাই যেটা দিয়ে আপনি শুয়ে শুয়ে,
এইটা দেখেন, একটু লাক্সারি আর একটা গাড়ি দেখায়, কম দামের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার ইস্তিমা, ইস্তেমা গাড়ি ষোলো লক্ষ টাকায়, সানরুফ মুন্ডুফ আছে, এই যে সানরুফ মুন্ডুফ আছে, সাথে একটা সিলিং মনিটর আছে, সেন্ট্রাল এসি সিস্টেম।
ষোলো লক্ষ টাকা, জি, সানরুফ মন্ডুপ দুইটাই আছে,
আর এখানে আপনি চাইলেই কিন্তু এই যে এই জায়গায় কিন্তু একদম পা উঠাই দিয়া পুরো আরামে বসে যেতে পারবেন।
জি জি
দুইটা মানে সিটি কিন্তু সেম সিস্টেম, এন্ড এইটা কিন্তু leather, full leather interior seat.
জি জি ভাই, এটা পাঁচশো কিলো যদি জার্নি করেন না আপনি কোনো ক্লান্তি আসবে না, ঘুমিয়ে ঘুমিয়ে বেডরুমের মতো ইস্তেমা, জি।
আচ্ছা, এটা হচ্ছে টয়োটা ইস্তেমা, কত দাম চাচ্ছিলেন?
এটার দাম হলে গিয়ে ষোলো লক্ষ টাকা।
ষোলো লক্ষ টাকা, আপনার দুইয়ের মডেল, ছয় registration, Toyota Estima।
Honda sorry B M W H X one, হ্যাঁ এই যে দেখেন বিএমডাব্লিউ মার্সিডিজ দুটা কিন্তু পাশাপাশি রাখছি, ছোট যারা আপনার কম বাজেটের মধ্যে ভালো ব্র্যান্ডের গাড়ি নিতে চাই, X one, আর একটা হলে গিয়ে B one Sixty, আপনার দুই হাজার বারো মডেলের গাড়ি।
এটা এক্স ওয়ান। আচ্ছা আচ্ছা, একটু মানে একটু ব্র্যান্ডেড গাড়ি চায়। এটা হচ্ছে BMW X one, Mercedes A M G. Okay, এটা বারোর মডেল মার্সিডিজ বেঞ্জ, কত দাম?
হ্যাঁ, এটার দাম হলে গিয়ে আপনার আঠারো লক্ষ লক্ষ টাকা, আর এটার দাম হলে গিয়ে আঠাশ লক্ষ টাকা,
আঠারো লক্ষ টাকা। আর X one, বিএমডব্লিউ X one হচ্ছে আঠাশ লক্ষ টাকা।
আঠাশ লক্ষ টাকা। ইস্তেমাল সেভেন সিরিজ অ্যাভেঞ্জারটা,
সেভেন সিট অ্যাভেঞ্জারটা একটু দেখাই দিই ভাইয়া। Avanza seven seater dual A C, biscuit colour ভিতরে।
জি, এটা মডেল হলে গিয়ে দুই হাজার নয় মডেলের গাড়ি, বারো লক্ষ টাকা দিয়ে সেভেন সিটার গাড়ি ভাই, বারো লাখ টাকা দিয়ে সেভেন সিটার গাড়ি।
এটা মডেল কত? জি, নয়ের মডেল, বারো লাখ। এটা সেভেন সিট অ্যাভেঞ্জা, বারো লক্ষ টাকা প্রাইস।
আবার দেখেন আপনি এই গাড়িটাও দেখা, এই যে আনকমন যদি কেউ কিনতে চায় ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমার কাছ থেকে আসলে অন্তত পক্ষে ফিরে যাবে না।
বক্স ওয়াগন, আচ্ছা আচ্ছা, এটা মডেল কত?
হ্যাঁ, বক্স ওয়ারগান দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, রেজিস্ট্রেশনের চোদ্দ।
চোদ্দ, রেজিস্ট্রেশনও চোদ্দ।
ভিতরে ইন্টেরিয়রটা দেখান ভাই, সানরুফ সহকারে।
আচ্ছা, বক্স বক্স ওয়াগন তো একটু রাজকীয় গাড়ি, উপরে কিন্তু পুরাটাই গ্লাস, হ্যাঁ ফুল উপরটাই কিন্তু গ্লাস, সানরুফ আছে এই যে, এন্ড ফুল লেদার সিট।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস কত বক্স ওয়াগন?
এটা প্রাইস হলে গিয়ে ভাইয়া এটা পঁয়ত্রিশ লক্ষ টাকা, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা।
এটা আবার এখানে কিন্তু গ্লাস, এই দেখেন, এটা কিন্তু উপরে কোনো পার্ট নাই। থার্টি ফাইভ মডেল চোদ্দ, রেজিস্ট্রেশনও চোদ্দ, বক্স ওয়াগন।
প্রিমিও একদম সস্তা ভাই, উনিশ মডেলের প্রিমিও
উনিশের পাল কালারের প্রিমিও,
পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে আপনার উনিশের পাল কালারের প্রিমিও, যেটা কোথাও পাবে না ভাই।
রেজিস্ট্রেশন কত এটা? ইমার্জেন্সি ব্রেক, হ্যাঁ, সেন্সর, আইডল স্টপ আছে।
ইমার্জেন্সি ব্রেক, হ্যাঁ দেখেন পঁয়ত্রিশ লক্ষ টাকা, Thirty five.
এটা প্রাইস কত উনিশের মডেল? থার্টি ফাইভ। আচ্ছা, এরপরে পিছনে আর কি আছে?
আর ওখানে কয়টা এক্সিও আসছিল ভাই, একটু হালকার উপরে দেখাই দিয়ে যান। কাস্টমারের যদি কারোর কোনোটা পছন্দ হয় সেক্ষেত্রে আমি ভিডিও কলে লাইভ দেখাবো বা অথবা ভিডিও করে দেখাতে পারবো।
জি,
পনেরো মডেলের এক্সিও আছে, বারো মডেলের ফিল্ডার আছে পাশে।
কোনটার দাম কত?
পনেরো মডেলের এক্সিও, এটা হলে এটা মনে হয় সম্ভবত এটা তেলের গাড়ি, এটা এটা আপনার উনিশ লক্ষ পঞ্চাশ হাজার।
আর ফিল্ডারটা?
ফিল্ডারটা রাখতে পারবো হলে গিয়ে পনেরো লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, আর পিছনে এই লাইনে যদি শেষ দিকে যাই, মানে বড় বড় গাড়ি পাবেন ছোট ছোট দামে।
এই লাইনের শেষ দিকে জি, ছোট ছোট দামে। জি, ইস্তেমাটা তো বলেই দিলাম।
বাম বাম পাশে বিএমডব্লিউ আছে একটা,
বিএমডাব্লিউ, এটা হলে গিয়ে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে বিএমডাব্লিউ থ্রি সিরিজের গাড়ি।
এটা কি এক্স ফাইভ?
হ্যাঁ, না না থ্রি সিরিজের গাড়ি, বিএমডাব্লিউ এক্স ফাইভও আছে আমার।
ও আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটার দাম হলে গিয়ে আপনার বাইশ লক্ষ পঞ্চাশ হাজার।
বাইশ লাখ পঞ্চাশ, B M W three two zero I.
G, three two zero এক। হ্যাঁ, নোয়াটা হলে গিয়ে এসআই, এটা two door power, model হলে গিয়ে দুই হাজার বারো, এটা হলে গিয়ে আপনার এটা বিশে রেজিস্ট্রেশন করা
আর নোয়াটা এসআই model, বডি কিট অপশন আছে, ক্যাপ্টেন সিট আছে, সেন্ট্রাল এসি, টিপটনিক গিয়ার এবং পুশ স্টার্ট, চার চাকা ডিস্ক ব্রেক। এসআই নোয়া কত মডেল,
এসআই, এটা হলে গিয়ে দুই হাজার বারো মডেলের গাড়ি, একুশে রেজিস্ট্রেশন করা, দাম হলে গিয়ে আপনার তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দাম? ওকে, বিদ্যুৎ ভাই আমাদেরকে thank you জানাইছেন, thank you ভাইয়া। আর অ্যাডভোকেট মনির ভাই কমেন্ট দিচ্ছেন, thank you.
তারপরে নিশান এক্সট্রাইল,
এটা কি এক্সট্রেইল মডেল?
এক্সট্রাইল নিশান এক্সট্রাইল, এটা মডেল হলে গিয়ে দুই হাজার আপনার ষোলো মডেলের গাড়ি, সানরুফ সহকারে, এটা তেলের গাড়ি, সেভেন সিটার গাড়ি, seven seater গাড়ি।
আচ্ছা, সানরুফ সহ তেলের গাড়ি, seven seat, dual A C.
জি, এটার প্রাইস হলে গিয়ে বত্রিশ লক্ষ টাকা, একত্রিশ লাখ টাকা হলে গিয়ে দিয়ে দিব।
এটার প্রাইস কত? একত্রিশ লাখ হলে নেওয়া যাবে।
আবার দুই হাজার পনেরো মডেলের এক্সট্রাইল, জি, রেড কালারের এক্সট্রাইল, জি, হার্ড টপ, এটার প্রাইস হলে গিয়ে পনেরো লক্ষ পঁচিশ লক্ষ টাকা, পঁচিশ লক্ষ টাকা।
এক্সট্রেইল পনেরো, রেড কালার, হার্ড টপ, এটার প্রাইস কত? পঁচিশ লাখ। আর বাম পাশে কোনো আনরেজিস্টার্ড ফিল্ডার আছে, এগুলার জন্য হ্যাঁ সাতাশ লাখ, ফোন দিয়েন।
আনরেজিস্টার্ড ফিল্ডার সাতাশ লক্ষ টাকা, সাতাশ লক্ষ টাকা, দুই হাজার আঠারো মডেলের গাড়ি, সিয়েন্তা আছে।
এরপরে সেভেন সিট সিয়েন্তা আছে, এগুলো আনরেজিস্টার্ড ইউনিট, এই গাড়িগুলোর প্রাইসের জন্য আপনারা ফোন দিয়েন।
এটা ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার, ছাব্বিশ ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
আঠারো মডেল ছাব্বিশ পঞ্চাশ। আর ডান পাশে আবারও এক্সট্রেইল আছে একটা থ্রি সিক্সটি ক্যামেরা সহ।
হ্যাঁ,
এটার মডেল কত?
এটা মডেল হলে গিয়ে এটা পনেরো পনেরো মডেল, এটা পঁচিশ পঞ্চাশ।
পনেরো মডেল, দাম পঁচিশ পঞ্চাশ। সব পিছনে দেখেন একটা বড় এইচ ওয়ান গাড়ি আছে।
এইচ ওয়ান,
হ্যাঁ, এটা মেবি হসপিটাল বা ডাক্তার ইউজ করছে। বিশাল বড় গাড়ি।
হ্যাঁ ডাক্তার,
সিট হচ্ছে আপনার পিছনের লাইনে বসবে চারজন, তারপরে দুজন, তিনজন, সাত, বারো তেরো জন চলতে পারবে। হাইসের বিকল্প এবং সব লেদার সিট।
বিশ জনও বসা যায় ভাই। এটা নিয়ে দেখা গেল যে ফ্যামিলি, জি
এই গাড়িটা সিরিয়াল কি চ নাকি দেখেন তো?
হ্যাঁ,
এটা বছর শেষে আয়কর কি কম?
এটা এই চ চ চ হ্যাঁ একই একই আয়কর সবে, তিরিশ হাজার টাকা আয়কর।
চ, তার মানে হচ্ছে ত্রিশ হাজার টাকা আয়কর। কত দাম?
এটার দাম হলে গিয়ে আপনার বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বারো লক্ষ পঞ্চাশে হাইসের একটা অল্টারনেট হুন্দাই এইচ ওয়ান,
র্যাপটর ভাই দুই হাজার দশ মডেলের গাড়ি, একুশে রেজিস্ট্রেশন করা গাড়ি, কালার অরিজিনাল, এখন পর্যন্ত রঙের তুলির দাগ পড়েনি।
দশের মডেল, একুশে রেজিস্ট্রেশন।
দশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলে গিয়ে আপনার বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, মিঠু ব্লগস, তোমার কথা বলি নাই ভাই, মিঠু বক্স ব্লগস লিখছে, আমার কথা ভুলো না ভাইয়া। মিঠু হচ্ছে রাজশাহী থেকে কমেন্ট করছে আমার ফ্রেন্ড।
দুই হাজার আপনার,
মিঠুর আইডিতে ঢুকে এই যে মিঠু ব্লগস পেজে সবাই ইচ্ছা মতো ফলো দিয়ে দেন।
আচ্ছা এই এটা হলে গিয়ে দুই হাজার আপনার হ্যাঁ দুই হাজার চারের র্যাপটর, দাম হলে গিয়ে আপনার তেরো লক্ষ টাকা, তেরো লাখ টাকা।
আচ্ছা, এরপরে এটা কি র্যাভ ফোর? ওকে, চারের র্যাভ ফোর তেরো লাখ টাকা। আর এই যে বাম পাশে বড়টা
প্রাডো দুই হাজার আপনার এটা হলে গিয়ে দুই হাজার চার মডেলের গাড়ি, প্রাডো চারের প্রাডো ডিজেল, জি।
চারের প্রাডো ডিজেল। আচ্ছা, এটা কত দাম?
এটার দাম হলে গিয়ে সাতাশ লক্ষ টাকা, সাতাশ লক্ষ টাকা,
সাতাইশ লক্ষ টাকা। এরপরে আসেন একটু ডান পাশে যাই, আর এক্স এইটটা তেরো লাখ টাকার মতো মনে হয় না?
তেরো লাখ টাকা। আর আর এক সেট তেরো লাখ টাকা।
আর এক্স এইট তেরো লাখ, সাড়ে এগারো, বারোর মডেল সিভিক,
আর ইসের আপনার হুন্ডা সিভিক, হ্যাঁ এদিক এদিক দিয়ে আসেন সিভিকটা, এটা হলে গিয়ে সাড়ে এগারো লাখ টাকা, সাড়ে এগারো লাখ টাকা সিভিক, হুন্ডা সিভিক, জি জি।
হ্যাঁ সাড়ে এগারো লাখ। ভিতরে সব কিন্তু আপনার লেদার সিট। আচ্ছা, আর এরপরে আপনার একটা হাইলাক্স শার্প পাবেন পাল কালারের, এটার দাম কত?
নয় লক্ষ টাকা এটা, এটা নয় লাখ টাকা।
নয় লাখ। কাগজ complete,
কাগজ up to date plus L P G ভাই, এলপিজি করা, কারো যদি প্রয়োজন হয় আপনার দেখলো সানরুফ আছে, এটা নয় লক্ষ টাকা দিয়ে হাইলাক্স শার্ক ভাই।
এলপিজি করা আছে, কাগজ আপডেট, হ্যাঁ মাত্র নয় লাখ টাকা। আর সামনে একটা আনরেজিস্টার্ড ফিল্ডার আছে,
আনরেজিস্টার ফিল্ডার, এটা হলে গিয়ে আপনার ডব্লিউ এক্স বি, এটার দামও সাতাশ লাখ টাকা।
হুম সাতাশ লাখ। প্রিমিয়র হৃদয়
প্রিমিও আছে দুই হাজার আঠারো মডেলের প্রিমিও, জি পঁয়তাল্লিশ সিরিয়ালের, এটার প্রাইস হলে গিয়ে আপনার পঁয়ত্রিশ লক্ষ টাকা।
পঁয়তাল্লিশ সিরিয়াল, এটার প্রাইস কত? আচ্ছা, আপনার সাইদুল ভাই আয় পড়ছে আমাদের সামনে।
সিট পাওয়ার আইডিয়াল সাইদুল সাহেব
কাস্টমার হিসাবে দেখান
এ শোনেন, আপনার আপনার শোরুমে আমাদের লাইভ কবে হবে?
কাস্টমার, হ্যাঁ হ্যাঁ
শনিবার।
ভাই, আর চেতায়েন না আমারে, আমার চেতায়েন না কিন্তু আপনার টাইম
শনিবার শনিবার আপনি কবে আসবেন এখন বলে দেন, আমরা ওই দিনই যাবো। বলেন শনিবার,
আমরা সব আপনিই বলে দেন যে আপনার আপনার দর্শকের সামনে এবার যদি মিস্টেক হয় তাহলে কি হবে আপনিই বলেন।
শনিবার ঠিক আছে, শনিবার এসকে কার প্যালেস,
হ্যাঁ, আজকে কার প্লেজে শনিবার কয়টা বাজে বলেন?
শনিবার বিকেল দিকে। ভালো গাড়ি রাখবেন কম দামে, ঠিক আছে?
ঠিক আছে,
ওকে, সাইদুল ভাইয়ের সাথে কালকে ইনশাল্লাহ শনিবার আমাদের দেখা হবে।
শনিবারে দেখা হবে। আচ্ছা গাড়িটা দেখা যায় ভিতরে ভিতরে, হ্যাঁ প্রিমিয়াম, হ্যাঁ হ্যাঁ মডেল হলে দুই হাজার আঠারো মডেলের গাড়ি, আঠারো প্রিমিয়াম, একুশে রেজিস্ট্রেশন করা, পঁয়ত্রিশ লক্ষ টাকা মাত্র ভাই, পঁয়ত্রিশ লাখ টাকা সিট পাওয়ার, ঠিক আছে।
তো আজাদ ভাই, এটা হচ্ছে Premio red wine colour, মডেল কত? আঠারোর প্রিমিও। আচ্ছা, দাম আঠারো মডেল পঁয়ত্রিশ লাখ। আচ্ছা, সাতচল্লিশ সিরিয়ালের প্রিমিও আরেকটা আছে সামনে, একুশের সবশেষ মডেল নাকি?
এটা হলে গিয়ে একুশ মডেলের গাড়ি, একুশ মডেলের গাড়ি, এটা অবশ্যই অ্যাডভান্স হয়েছে ভাই, অ্যাডভান্স হয়ে গেছে, এটা দেখা লাভ নাই ভাই।
অ্যাডভান্স হয়ে গেলে থাক। ওকে, তাহলে অরিশটা দিয়ে লাইভ শেষ করতেছি।
ওয়ারিশটা ওয়ারিশটা দেখা দিই, আবার একটু লোকেশনটাও দেখাই দিয়েন আপনি।
টয়োটা অরিশ, হুম, এটা কি আপনার এই মডেল কত?
বারো মডেলের গাড়ি।
বারোর মডেলের অরিশ, এটাতে অলরেডি কাস্টমার বসা আছে, আসেন আমরা সামনে গিয়ে দামটা বলে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, প্রিমিওটা একটু আবার একটু দেখাই দিবেন। এই প্রিমিওটা খুব কমে ছেড়ে দিচ্ছি, মানে চব্বিশ চব্বিশ লক্ষ টাকা,
চোদ্দ মডেলের প্রিমিও চব্বিশ লাখ টাকায়, হ্যাঁ মানে তেরোর মডেলের দামেই আপনি চোদ্দ মডেল পাইতেছেন, পাল কালার।
চোদ্দ মডেলের গাড়ি, বারো মডেলের গাড়ি, বারোর দাম বারোর দাম দিয়ে আপনি চোদ্দ গাড়ি পাওয়া যাচ্ছে।
এবং এসির অবস্থা দেখেন একদম পুরো ঠান্ডা হয়ে গেছে ভিতরে, দেখছেন পুরো ঘোলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আবার একটু লোকেশনটা একটু বলে দেই।
ওকে, তাহলে মেট্রো কার্স টুতে আমরা এখন আসি। এটা হচ্ছে আপনার তেজগাঁ লিং রোড
আচ্ছা, কেউ যদি ভাই রিকন্ডিশন প্রাডো, বিশের প্রাডো চাই, বিশের প্রাডো, একুশের হ্যারিয়ার সবগুলাই আছে ইনশাআল্লাহ রহমতে আমার মেট্রো কার্স ওয়ানে।
ওয়ানে,
ওয়ান আবার আগামীতে ইনশাআল্লাহ রহমতে বুধবারে ওখানে লাইভ করা হবে।
বুধবারে মেবি আমরা ওইখানে লাইভ করব। আপনি ঠিকানা বলে দেন আমাকে।
আমার ঠিকানাটা হলে গিয়া আপনার এই যে তেজগাঁ লিং রোডটা দেখা যাচ্ছে পিছনে লিং রোড, আর পাশে একটা পাম্প আছে।
হ্যাঁ
আর আমার এই বিল্ডিং এর পিছনে হলে গিয়ে আড়ং, বাম পাশে হলে গিয়া আড়ং এর পিছনের গেট, নিকেতন তিন নম্বর গেট ঢুকতে, হ্যাঁ হ্যাঁ দূর থেকে এটা দেখা যায়।
আচ্ছা আচ্ছা, বাম পাশে আপনি ইনস্টার বিল্ডিংটার কথা মনে রাখেন, এটা ঠিক অপোজিটে দুইশো বারো বীরউত্তম শওকত সড়ক, তেজগাঁ লিং রোড,
তো আশা করি যার যে গাড়ি লাগুক না কেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি রিকন্ডিশনও রাখতেছি। রিকন্ডিশন কারো পুরাতন গাড়ি থাকলে পুরাতন গাড়ি দিয়ে রিকন্ডিশন চাইলে রিকন্ডিশনও দিতে পারবো, এক্সচেঞ্জ করতে পারবে।
এক্সচেঞ্জও করা যাবে। ঠিক আছে, শুরু করছিলাম যেখান থেকে ওখানে শেষ করে দিচ্ছি।
এক্সিও উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়া।
দুই হাজার সতেরো মডেলের hybrid unregistered unit, projection light, emergency brake, মাত্র উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আজকে নিতে পারবেন।
একটা ভেজেল ছিল, হুন্ডা ভেজেল, এটা কি আমাদের ওইটা? না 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 এটা আমাদের, ওটা আমাদেরটা না, আমাদের আরেকটা ভেজেল আছে হুন্ডা।
ওকে, তাহলে আজাদ ভাই আজকের মতো আল্লাহ হাফেজ, নেক্সট টাইম আবার দেখা হবে।
ইনশাআল্লাহ, জি জি ইনশাআল্লাহ, জি আসসালামু আলাইকুম।
ভালো থাকেন সবাই, ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে দেন। আল্লাহ।